Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি অত্যন্ত সিম্পল একটা ডাল, অথচ খেতে কিন্তু দারুণ টেস্টি। চলুন দেখে নিই অড়হর ডাল কি দিয়ে করলাম। এখানে একশো গ্রাম অড়হর ডাল ভালো করে ধুয়ে ঘন্টা দু তিনেক ভিজিয়ে রেখেছিলাম। আমি ঘন্টা দু তিনেক ভিজিয়ে রেখেছিলাম, বাট এতক্ষণ না ভেজালেও হবে, অন্তত ঘন্টাখানেক ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা সেদ্ধ মানে ভালো হয় আর কি। প্রেশার কুকারে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে, ডালটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিচ্ছি ডালটা ফুটে ওঠার জন্য। ডালটা ফুটে উঠেছে, ওপরের ফেনাটা তুলে ফেলে দিচ্ছি। এক চামচের মতো নুন দিয়ে দিলাম, এক চামচ থেকে একটু কমই দিলাম। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়, সেদ্ধর সময় একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলে আর কি। এবার প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিচ্ছি। একটা সিটি দিলে বন্ধ করে দেব, কারণ অড়হর ডাল একদম খুব গলে গেলে কিন্তু ভালো লাগে না, একটু ফাটা ফাটা থাকলে ভালো লাগে। এখানে একটা লাউ নিয়েছি, লাউয়ের খানিকটা পোর্শন কেটে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে টুকরো করে নিচ্ছি। প্রথমে লাউটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপরে এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। লাউটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিলাম। গ্যাসে একটা কড়াই বসালাম, সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা গরম হওয়ার পর প্রথমে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, একটা তেজপাতা অর্ধেক করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। হাফ চামচ জিরে দিলাম, হাফ চামচ সর্ষে দিলাম, কটা কারি পাতা দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভালোভাবে ক্র্যাক করিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে। ফোড়নের গন্ধটা কিন্তু একটা ম্যাটার করে সব কিছুতেই, ডাল, সবজি, মাছ, মাংস সব কিছুতেই ফোড়নের গন্ধটা কিন্তু একটা ভীষণভাবে ম্যাটার করে। ফোড়নটা থেকে একটা সুগন্ধ বেরোনোর পরে এখানে লাউটা যেটা কেটে রেখেছি সেটা আগে দিয়ে দিচ্ছি, কারণ লাউটা একটুখানি সেদ্ধ হতে হবে। লাউয়ে হাফ চামচের একটু কম নুন দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে লাউটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লাউটাকে একটু খানিকক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। মিনিট পাঁচেক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুলছি। লাউটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আদা কিন্তু খুব ভাজলে আদার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, সেজন্য আদা খুব হালকা ভাজতে হয়। এখানে দুটো টমেটো বড় বড় করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এই মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেখুন কি সুন্দর ফাটা ফাটা সেদ্ধ হয়েছে। ডালটা একবার দেখিয়ে দিচ্ছি। চাপ দিলে কিন্তু পুরো গলে যাচ্ছে, অথচ ফাটা ফাটা সেদ্ধ হয়েছে। কিন্তু প্রথমেই যদি গলে যেত প্রেসার কুকারে, তাহলে এখানে সেদ্ধ হতে গিয়ে, মানে এখানে লাউয়ের সাথে একটু ফোটাতে গিয়ে তাহলে কিন্তু আরো গলে যেত, সেটা কিন্তু ভালো লাগতো না খেতে। আর ডাল দেখবেন বেশি গলে গেলে পরে কেমন একটুখানি লোদ লোদ মতো হয়ে যায়, ভালো লাগে না।
তিনটে কাঁচা লঙ্কা মাথাটা চিড়ে দিয়ে দিলাম। এবার ডালটা একটু ফুটে উঠুক, ঢাকাটা একটু দিয়ে দিচ্ছি। মিনিট তিন চারেক মতো ডালটা ফুটলো, ঢাকাটা খুলছি। হাফ চামচ চিনি দিয়ে দিলাম, হাফ চামচ ঘি দিয়ে দিলাম। একটা লেবুর হাফটা নিয়েছি, সেই লেবুর রসটা দিয়ে দিচ্ছি। সবকিছুকে একবার একটু মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।